কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা খুবই চটজলদি হয় আর খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত। তো চলো, এর জন্য কিছুই না, এখানে আগে থেকে নিয়ে নিতে হবে মাছ, আর হচ্ছে মাছের পরিমাণটা 300 গ্রাম, আর নিয়েছি আমি 200 গ্রাম পেঁয়াজ, আর সাথে নিয়েছি 3-4টে লঙ্কা, যার যতটা খুশি। তো মাছটাকে যেটা করতে হবে, বাজার থেকে এরকম ছোটো ছোটো মাছ নিয়ে এসে খুব পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে রয়েছে পিউলি আর ময়া, আর সাথে কিন্তু কয়েকটা চাঁদা মাছ রয়েছে, কোনো ব্যাপার নেই। তো মাছটা আমি আগে থেকে যেহেতু ধুয়ে রেখেছিলাম, সেই কারণে এখানে এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপর আবার কি, খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর ব্যাস চলে যাব পরের ধাপে। তো এখানে দেখো কড়াইয়ে কিন্তু আমি একটা মাছ ভেজে তুলে নিয়েছিলাম, ভাবলাম চলো এই তেলটা দিয়ে বাকি মাছটা ভেজে নিই। তো আবার কি, এই মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এই মাছটাকেও হালকা করে ভেজে নেব। তো মাছটা কিন্তু খুব বেশি মুড়মুড়ে বা কুরকুরে করে ভাজলে চলবে না, মাছটাকে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে, কিন্তু হালকা একটু যেন নরম থাকে, না হলে কিন্তু আমি যে রান্নাটা তোমাদের দেখাচ্ছি সেটা কিন্তু একেবারে ভালো লাগবে না, খুবই শুকিয়ে যাবে বা একটু কেমন যেন হয়ে যাবে, ততটা কিন্তু স্বাদ পাবে না। তো চলো বলতে বলতে গল্প করতে করতে দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ঠিক কতটা ভেজে নিয়েছি। চলো বাকি যে মাছটা রয়েছে আমি একইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তোমাদের আগেই বলেছি এই রান্নাটাতে একেবারে ঝামেলা নেই, না আছে বাটাবটি, না বেশি খাটাখাটনি, খুবই সিম্পল, অথচ খেতে কিন্তু এতটা সুন্দর। তোমরা যখন খাবে তোমরা কিন্তু তখনই বুঝতে পারবে। চলো বাকি তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপর দেখো পেঁয়াজটা ঠিক আমি কিভাবে কেটে নিয়েছি, তো তোমাদের তার আগে বলে দিই, এখানে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাগুলো আমি এখানে 4-3টে নিয়েছি, তাহলে কিন্তু তোমরা বেশিও দিতে পারো। তারপর দেখো পেঁয়াজগুলো বেশ লম্বা করে কেটে নিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। বাকি পেঁয়াজটা দেওয়ার পর এখানে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা এখনই দেওয়ার কারণ হচ্ছে রান্নাটা আমার অনেক তাড়াতাড়ি হবে, আর পেঁয়াজটাও কিন্তু ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে যায়। পেঁয়াজে কিন্তু কোনো রকম কালার নিয়ে আসবো না, জাস্ট একটু নরম হবে। তো তার জন্য ঢাকা দিয়ে দেবো। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে হাফ চামচ একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কারণ মাছের পরিমাণটা যেহেতু 300 গ্রাম রয়েছে আর পেঁয়াজটা 200 গ্রাম রয়েছে, সেভাবে তো অবশ্যই আমাকে হলুদটা দিতে হবে। খুব ভালো করে এটা নেড়ে চেড়ে একটু দেখো একটু নরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ? ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করেছি আমি 2 মিনিটের জন্য, কিন্তু আঁচটা একেবারে কমিয়ে রেখেছি। এখানে দেখো পেঁয়াজটা কিন্তু বেশ হয়ে গেছে, মানে যেরকম চাইছিলাম ঠিক সেই রকম ভাবে ভাজা হয়ে গেছে। তারপর আবার কি, এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এখানে দুটো চিংড়ি মাছ দেখতে পেয়ে আমি আবার ছেলের জন্য তুলে রাখলাম। তারপর খুব ভালো করে পেঁয়াজের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস খুবই সহজ, দেখতে পাচ্ছ কতটা ইজি আর কতটা সিম্পল রান্নাটা। তারপর নেড়ে চেড়ে আঁচটাকে কমিয়ে রেখে আবার কিন্তু প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো রেখে দেবো। কেন পেঁয়াজের সাথে মাছটাকে একটু ভালো করে মিশিয়ে দেবেন। আমি এখানে ভাবলাম লঙ্কাটা একটু অনেক বড় রয়েছে, তো লঙ্কাটাকে একটু কেটে দিয়ে দেখো এখানে কেটে দিলাম। তারপর দেখো হয়ে গেল। এবার কি, এ তো রান্না হয়ে গেছে, এবার পরিবেশন করবার পালা আর গরম গরম ভাতে এটা খাওয়ার পালা। তো তোমাদের কেমন লাগলো এই ফাঁকিবাজি রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করো, আর তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।